আলোতে ছায়া প্রত্যক্ষ হয়, কিন্তু অন্ধকারে তা বিলীন হয়ে যায়, এটা বাস্তব সত্য। রাজ্যের প্রধান দুটি বিরোধী দল সিপিআইএম ও কংগ্রেস, তাদের সম্পর্ক অত্যন্ত ঘন, বাস্তব অর্থে একে অপরের ছায়া। কিন্তু রাজনীতির জাতাকলে সেই গভীর সম্পর্কের ফাটল দেখা দিয়েছে। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক বৈঠকে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বিরুদ্ধে পিসিসি সভাপতির কটাক্ষ মন্তব্যে এমনটাই মনে করছে রাজনৈতিক মহল।
কংগ্রেস সিপিআইএম দলের সম্পর্ক বরাবরই বন্ধুসুলভ, যা পশ্চিমবঙ্গে গত বিধানসভা নির্বাচনে প্রমাণ পাওয়া গেছে। রাজ্যেও তার ব্যতিক্রম নয়। রাজ্য কংগ্রেস ও সিপিআইএম সর্বদাই একে অপরের পরিপূরক। রাজ্য বিজেপি সরকারের দখলে আসতেই তা পূর্ণাঙ্গ রূপে প্রকট হয়েছে। প্রধান বিরোধী দলনেতা মানিকবাবু ও প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ বাবুর বন্ধুত্ব প্রসঙ্গে সকলেই অবগত। কিন্তু সেই বন্ধুত্বে কি সত্যিই ফাটল দেখা দিল, নাকি বন্ধুত্ব ভাঙনের লোক দেখানো প্রয়াস করা হচ্ছে, নাকি আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে প্রধান বিরোধী দল হিসেবে কংগ্রেসকে তুলে ধরার জন্যই সিপিআইএম এর মধ্যমণি মানিক সরকারের বিরুদ্ধে কামান দাগালেন প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা? এ ধরনের নানা প্রশ্ন দেখা দিয়েছে মানিক সরকার সম্পর্কিত বীরজিৎ বাবুর বক্তব্যের পর। বৃহস্পতিবার প্রদেশ কংগ্রেস ভবনে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আলোচনা করতে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছে। বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বন্ধু মানিকবাবুর নানা গুণাবলীর বিষয়ে সমালোচনা করেন বীরজিৎ সিনহা। তার এই সমালোচনার পেছনে কি রহস্য লুকিয়ে রয়েছে, এই প্রশ্ন রাজনৈতিক মহলে। বীরজিৎ সিনহা এদিন সাংবাদিক বৈঠকে পূর্বতন বাম সরকারের বিরুদ্ধে মন্তব্য করেন। তিনি বলেন, মানিকবাবুর শাসনকালে রাজ্যের ধানি জমির আশি শতাংশ জমিতেই ছিল জলসেচের অভাব। তৎকালীন সময়ে কৃষকদের প্রকৃতির উপর নির্ভর করে কৃষিকাজ করতে হতো, ফলে জমিতে দু ফসলি করা কোনোদিনই সম্ভব হয়নি।
আপনারাও জানেন যে দীর্ঘ বাম সরকার ছিল, এই রাজ্যে ধানের জমি এখনো এইটটি পার্সেন্ট ধানের জমিতে সেচের ব্যবস্থা হয় নাই। প্রকৃতির উপর নির্ভর করে কৃষকরা চাষবাস করতে হতো। এক ফসল দু ফসল করার কোনো উপায়ই থাকে না বেশিরভাগ জলাশয়ে।
আসন্ন লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে শাসক দলের বদলে প্রধান বিরোধী দল বা সিপিআইএম এর ব্যর্থ প্রশাসনকাল নিয়েই সমালোচনায় সরব হলেন বীরজিৎ বাবু। প্রদেশ কংগ্রেস সভাপতির এই মন্তব্য নিয়েও গুঞ্জন শুরু হয়েছে। বীরজিতের বক্তব্য, মানিকবাবু দু হাজার দশ সালের মধ্যে রাজ্যকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করার লক্ষ্যে কেন্দ্রীয় অর্থ আদায় করেছিলেন ঠিকই, কিন্তু বরাদ্দকৃত অর্থের খুব স্বল্প পরিমাণে কৃষিকাজে ব্যবহৃত হতো, যার প্রত্যক্ষ প্রমাণ তিনি নিজেই। কেননা বীরজিৎ বাবু নিজে তৎকালীন প্ল্যানিং বোর্ডের সদস্য ছিলেন।
বিগত বাম সরকারের সময় মুখ্যমন্ত্রী মানিক সরকার অ্যানাউন্স করেছিলেন দুই হাজার দশে দুই হাজার দশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করবেন। সেইভাবে ইউপিএ গভর্নমেন্টের কাছে প্রপোজাল পাঠানো হয়েছিল। এখান থেকে বলা হয়েছিল আপনারা প্রসেস করে প্রপোজাল পাঠান প্রায়োরিটি লিস্টে। শত শত কোটি টাকা পেয়েছি। কিন্তু আমরা দেখেছি প্ল্যানিং বোর্ডের মিটিংয়ে, এককালে আমি প্ল্যানিং বোর্ডের মেম্বার ছিলাম, দেখা যায় প্রত্যেক বছরে আমাদের খাদ্যের উৎপাদন কমছে প্রত্যেক বছর, অথচ টাকা তো ধারাভাবে আসছে।
কংগ্রেস সিপিআইএম যে একে অপরের হরিহর আত্মা তা বলার অপেক্ষা রাখে না। তারপরও মানিক সরকারকে বীরজিতের আক্রমণ, এর পেছনে অবশ্যই রয়েছে রাজনৈতিক রহস্য। কেননা এদিনের সাংবাদিক বৈঠকে বীরজিৎ একতরফাভাবে মানিক সরকারকেই আক্রমণ করলেন। বর্তমান মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের দিকে বর্ষা তাক করলেন না। বীরজিৎ সিনহার এই বক্তব্যের পর ফের স্পষ্ট হয়েছে রাজ্যের বর্তমান সরকার কৃষকদের স্বার্থেই কাজ করছে, এমনটাই দাবি করছে রাজনৈতিক বিশেষজ্ঞরা। Bureau report, news Vanguard.